আসসালামু আলাইকুম। স্বাগত ফিন বাংলা ভয়েসের আজকের রাতের আড্ডায়। আমি professor doctor S M Shafiqul Alam আছি আপনাদের সাথে সুদূর ফিনল্যান্ড থেকে। আজকে হঠাৎ করেই কথা বলবো একটি বিষয়ে, সেটি আসলে কিছুক্ষণ আগেই আমার নজরে আসলো। তার আগে অবশ্য আমার কথা বলার প্ল্যান ছিল, অন্য কিছু নিয়ে আপনাদের সাথে কথা বলার প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ করেই আমি আসলে বাংলাদেশের পত্রপত্রিকাগুলো দেখছিলাম, তাতে মানব জমিনে একটি নিউজ আসলো। সেটি পরে আমি একটু একটু সারপ্রাইজ হলাম, একটু অবাক হলাম, ভাবলাম যে না, আপনাদের সাথে কথা বলা দরকার। সেটি হলো বাংলাদেশ ছাত্র শিবিরের মাসিক পত্রিকায় একটি নিবন্ধ ছাপা হয়েছে এবং সেই জায়গাটায় বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধে বাংলাদেশের মুসলিমদের অংশগ্রহণ বিষয়ে তারা কথা বলেছে এবং সেটি খুবই আপত্তিকর এবং সেই বিষয়টি ছাত্র দলের নজরে এসেছে এবং তারা আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে তার প্রতিবাদে এবং ছাত্র শিবিরকে ক্ষমা চাইতে বলেছে। কিন্তু আমার প্রশ্নটি বা বিশ্লেষণটি সেরকম না যে ছাত্র শিবির শিবির ক্ষমা চাইলেই সব ঠিক হয়ে যাবে কিংবা ঠিক হয়ে গেল, তেমনটি নাই। বরং <clears throat> এই যে তাদের যে অবস্থানটি, <clears throat> সেটি বাংলাদেশের মানুষের কাছে কি মেসেজ, সেটা নিয়ে আমি কথা বলতে চাইব। তার কারণ আমরা সবাই কিন্তু জানি <clears throat> যে বাংলাদেশ জামাতে ইসলামের ব্যাপারে উনিশশো একাত্তর সালে যে তাদের ভূমিকাটি ছিল সেটি হয়তো আপনারা সবাই জানেন। তারপরও আমি একটু বলে বলতে চাই আবারও মনে করায় দেওয়ার জন্য একটু সারসংক্ষেপ যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জামাতে ইসলামী পাকিস্তানের পক্ষ নিয়েছিল এবং সক্রিয়ভাবে স্বাধীন স্বাধীনতা আন্দোলনের বিরোধিতা করেছিল এবং এই দলটি তৎকালীন পূর্ব পাকিস্তানকে পাকিস্তানের অবিচ্ছেদ্য অংশ হিসাবে ধরে রেখেছিল এবং স্বাধীনতার বিপক্ষ অবস্থান নিয়ে জামাতের নেতৃস্থানীয় ব্যক্তিরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বক্তব্য দেন এবং তারা কিন্তু সক্রিয়ভাবে বাংলাদেশে এই পাকিস্তানি হানাদার বাহিনী যারা ছিল তাদেরকে বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে কিংবা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কাজ করার জন্য সহযোগিতা করেছে। তাছাড়াও বাংলাদেশের এই যে জামাত ইসলামের যে ছাত্র সংগঠন, আজকের যে ছাত্র শিবির যেটি, সেটি তখন নাম ছিল ইসলামী ছাত্র সংঘ, আল বদর, আল শামস এবং রাজাকার বাহিনীর সঙ্গে যুক্ত ছিল, যারা পাকিস্তানি সেনাবাহিনীর সহযোগিতায় গণহত্যা, বুদ্ধিজীবী হত্যা সহ নানা মানবতা বিরোধী অপরাধে লিপ্ত ছিল। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরের শেষ দিকে মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্বে আল বদর বাহিনী ঢাকা এবং অন্যান্য শহরে বুদ্ধিজীবী হত্যার অন্যতম প্রধান কারিগর হিসাবেও কাজ করে বলে বিতর্ক রয়েছে এবং সেটিও কিন্তু বাংলাদেশে অনেক আলোচিত এবং সমালোচিত। স্বাধীনতার পর জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হলেও তার তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা হয় কিছুদিনের জন্য। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে দলটি আবারও রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে। দুই হাজার তেরো সালে আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগ তাদের অনেককে যুদ্ধাপরাধের দোষে সাব্যস্ত করে ফাঁসি দিয়েছে এবং পরবর্তীতে আওয়ামী লীগের শেষ দিকে তো জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল এবং ছাত্রশিবির আম একেবারেই ছাত্র লীগের পতাকার তলে যেয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো বা বিভিন্ন জায়গায় তারা রাজনীতি করেছে। কিন্তু বাংলাদেশের মানুষের দীর্ঘ দিন যাবতই প্রশ্ন আসলে জামাতের সেই যে বিতর্কিত অবস্থান উনিশশো একাত্তর এবং মুক্তিযুদ্ধকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে জামাতে ইসলাম বাংলাদেশে আসলে তাদের অবস্থানটা কি, তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে সেরকমভাবে ক্ষমা প্রার্থনাটি করেনি এবং পাশাপাশি জাম এই যে তাদের সুস্পষ্ট বর্তমান প্রেক্ষাপটেও তাদের ব্যাখ্যাটা কি সেটিও কিন্তু আসেনি। এবং এই যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরবর্তী যে নতুন পরিবর্তিত বাংলাদেশ, সেই বাংলাদেশেও কিন্তু এই প্রশ্নটি এসছে যে জামাত ইসলাম আসলে উনিশশো একাত্তর এবং মুক্তিযুদ্ধের বিষয়ে কিভাবে ব্যাখ্যা দিবে এবং তাদের অবস্থানটা কি স্পষ্ট। জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা আসলে তাদের অবস্থানটি স্পষ্ট করবে খুব অচিরেই, কিন্তু এখনো পর্যন্ত সেই ধরনের কোনো স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষের কাছে কিন্তু আসেনি। এরই মধ্যে বাংলাদেশের এই যে ছাত্র শিবির, সেটি কিন্তু নতুন কোনো ছাত্র দের সংগঠন নয়, সেটা একেবারে জামাতে ইসলামের মতোই পুরনো একটি ছাত্র সংঘ নাম ছিল। আপনাদেরকে যেমনটি আমি বললাম, সেই যুগে যুগে তারা কিন্তু পরিপক্ক রাজনীতি হয়েছে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো যত ধরনের নির্যাতন অত্যাচার সেগুলোর শিকার হলেও তারা কিন্তু সেই আন্ডারগ্রাউন্ডে যেয়ে কিভাবে রাজনীতি হয় সেটি কিন্তু তারা করেছে। এবং আপনারা দেখেছেন এই নতুন বাংলাদেশের অভ্যুদয়ের পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের কিন্তু কমিটি থেকে শুরু করে তারা হান্ড্রেড পার্সেন্ট সক্রিয় অবস্থানে থেকেছে এবং তারা এই দশই এই যে এই দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসে ঠিক এক মাস আগে যে তাদের পত্রিকাটি প্রকাশ করেছে সেই জায়গাটায় মুক্তিযুদ্ধ এবং এই একাত্তরে মুসলিমদের অংশগ্রহণ বিষয়ে তারা মন্তব্য করেছে এবং বলেছে সেই জায়গাটা আমি পড়বো আপনাদের জন্য সেটি, কিন্তু তাদের মূল যে বক্তব্যটি সেটি হলো যে কিছু মুসলিম তারা আসলে না বুঝে অংশগ্রহণ করেছে এবং সেটি ছিল তাদের অদূরদর্শিতা বা ভুল সিদ্ধান্ত, যার জন্য এইটি বলে আসলে বাংলাদেশের মানুষের কাছে কি প্রমাণ করতে চেয়েছে অথবা বাংলাদেশের মানুষ এই মেসেজটি কিভাবে নেবে। তাহলে কি তারা এখনো বাংলাদেশের একাত্তর এবং মুক্তিযুদ্ধকে অস্বীকার করে কিংবা স্বীকার করতে চায় না? তাহলে কি বাংলাদেশের অস্তিত্বকে আসলে তারা কিভাবে দেখবে? তারা কি চাইবে এখন পর্যন্ত যে ভুলটি উনিশশো একাত্তর সনে বাংলাদেশের মুসলিমরা করেছে তাদের ভাষায়, তারা কি সেটিকে সংশোধন করতে চাইবে কিনা আবার পাকিস্তানের সাথে একত্রিত হওয়া? এরকম যদি হয় তা আজকের এই বাংলাদেশের নতুন তরুণ রাজনীতির কথা বলা হচ্ছে, ছাত্র জনতার যে নতুন রাজনীতির কথা বলা হচ্ছে, বাংলাদেশে গণতান্ত্রিক অবস্থা আর কথা বলা হচ্ছে, সেই অবস্থায় আসলে বাংলাদেশের মানুষের কাছে এই জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের গ্রহণযোগ্যতাটা কতটুকু হবে? চলুন খবরটি একটু আপনাদের সাথে শেয়ার করে আসি। আগে আমি পড়ি, তারপরে আপনাদের মন্তব্য আপনারা করুন, আসলে আপনারা কি ভাববেন। আমি যেহেতু একটু অসুস্থ, আমার গলায় একটু চাপ থাকে, সেজন্য আমি খুব বেশি কথা বলবো না, কিন্তু আপনাদের এই বিষয়ে প্রচুর মন্তব্য আমি পেতে চাইবো। যারা এখন আমার সাথে আছেন এবং আগামীতে যারা এই যে এই পর্বটি দেখবেন, বিশেষ করে জামাতে ইসলামের ছাত্র সংগঠন যেটি ছাত্র শিবির, তারা যে এই যে তাদের মাসিক সাময়িকীতে যে প্রবন্ধটি প্রকাশ করেছে সেটিকে কিভাবে তারা ব্যাখ্যা দেবে জানি না, কিন্তু সেটি কি তাদের প্রকৃত অবস্থান কিনা? প্রকৃত অবস্থান যদি না হয়ে থাকে তাহলে তারা সেটি প্রকাশ করলো কিভাবে, এবং সেটি যদি তাদের প্রকৃত অবস্থান হয় তাহলে বাংলাদেশের মানুষের কাছে আসলে বাংলাদেশকে তারা কিভাবে কন্ট্রিবিউট করবে, সেটি আসলে আগামী দিনের ভোটের রাজনীতিতে তার কি ধরনের প্রতিফল হওয়া উচিত, সেই বিষয়গুলোতে আপনারা মন্তব্য করতে থাকবেন। চলুন একটু খবরটি দেখে আসি, তারপরে হয়তো সুবিধা হবে। খবরটি মানব জমিন প্রকাশ করেছে উনত্রিশে জানুয়ারি, ঠিক বাংলাদেশ সময় নয়টা পঞ্চাশ দশটা আর দিকে, দশ মিনিট কম দশটায় খবরটি প্রকাশ পেয়েছে। সেটি হলো জামাতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের মাসিক প্রকাশনা ছাত্র সংবাদ দের একটি প্রবন্ধে মুক্তিযুদ্ধ এবং যোদ্ধাদের কটাক্ষ করার প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সংগঠনটি বলছে, এ ধরনের বক্তব্য একাত্তরের পরাজিত শক্তি ও তাদের দোসরদের ধৃষ্টতা এবং নিজেদের পরাজয়ের গ্লানি চাপা দেওয়ার অপকৌশল ছাড়া আর কিছুই নয়। ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই নিন্দা জানিয়েছেন বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। ছাত্র শিবিরের ছাত্র সংবাদ নামের মাসিক প্রকাশনাটির ডিসেম্বর সংখ্যায় আহমেদ আফগানি রচিত যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। সেই প্রবন্ধে লেখা হয়েছে, অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করুন। ছাত্রদলের বিজ্ঞপ্তিতে এই বিষয়টি উল্লেখ করে বলা হয়, স্বাধীনতার দীর্ঘ পাঁচ দশক পেরিয়ে এসেও নিজেদের দলীয় প্রকাশনায় মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করাকে ভুল ও অদূরদর্শিতা হিসেবে প্রচার করা এবং পাপ কাজ মনে করে ক্ষমা প্রার্থনা করা একটি গর্হিত এবং ন্যাক্কারজনক ঘটনা। প্রকৃতপক্ষে মহান স্বাধীনতা যুদ্ধে কোনো ধর্মযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ কোনো ধর্মযুদ্ধ ছিল না। এটি ছিল অত্যাচারী, জালিম, দখলদার পাকিস্তানি হানাদার বাহিনীর নির্বিচারে গণহত্যার বিরুদ্ধে মজলুম বাংলাদেশিদের প্রতিরোধের যুদ্ধ। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আপামর জনসাধারণের অংশগ্রহণের কারণে মুক্তিযুদ্ধ ছিল একটি সত্যিকারের জনযুদ্ধ। ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়, ছাত্র শিবির একদিকে স্বাধীনতা ও বিজয় দিবসে স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রুখব স্লোগান দিয়ে র্যালি করে, আবার অন্যদিকে নিজেদের দলীয় প্রকাশনায় মুক্তিযুদ্ধে যোগ দেওয়াকে ভুল ও অদূরদর্শিতা হিসেবে প্রচার করবে, মুক্তিযোদ্ধাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। এটি সুস্পষ্ট দ্বিচারিতা। এই দ্বিচারিতার ফলে প্রমাণিত হয় প্রকাশ্যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান গ্রহণ করার কৌশল গ্রহণ করলেও ভেতরে ভেতরে ছাত্র শিবির পূর্বসূরি ছাত্র সংঘের মতো মুক্তিযুদ্ধের বিপক্ষের মনোভাবই তারা ধারণ করে। মুক্তিযুদ্ধ এবং যোদ্ধাদের কটাক্ষ করার ছাত্র শিবিরকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে বিবৃতিতে বলা হয়, ছাত্র শিবির কর্তৃক নিজেদের দলীয় পত্রিকায় বীর মুক্তিযোদ্ধাদের এবং মহান মুক্তিযুদ্ধের ব্যাপারে আপত্তিকর বক্তব্য প্রচার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে ছাত্র শিবিরকে ক্ষমা প্রার্থনা এবং মুক্তিযুদ্ধের যুদ্ধই আমাদের ভিত্তি এবং অস্তিত্ব এই সত্যকে মেনে নেওয়ার ধারণা ধারণ করার আহ্বান জানাচ্ছি। এই খবরটি পুরো খবরটি আপনাদের জন্য পড়লাম। আমি খুব আগ্রহ নিয়ে পড়লাম। খবরটি হয়তো অনেকের কাছে খুব ছোট মনে হতে পারে, অথবা শুধুমাত্র ছাত্র দল এটির প্রতিবাদ করেছে, সেটি আসলেও সারা বাংলাদেশের মানুষের বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এর বক্তব্য আসা উচিত। এবং আমি জানি না জামাতে ইসলাম কি ধরনের বক্তব্য দিবে এর প্রেক্ষিতে এবং ছাত্র শিবিরই বা কি বলবে, সেটি যদি সত্যি হয়ে থাকে। আমি নিজে ওই প্রবন্ধটি পড়িনি, কিন্তু পত্রিকাতে যেহেতু এসছে, বাংলাদেশের একটি জাতীয় পত্রিকা এবং মানব জমিন, আপনারা সবাই জানেন যে এই পত্রিকাটির বেশ সার্কুলেশন আছে এবং লিডার লিডিং পত্রিকার কয়েকটির মধ্যে একটি। সেরকম একটি পত্রিকায় যেহেতু এই খবরটি এসেছে, নিশ্চয়ই অন্যান্য পত্রিকাতেও আসবে। এবং খবরটি যদি সত্যি হয়ে থাকে তাহলে আসলে অত্যন্ত দুঃখজনক যে এরকম স্বাধীনতার পঞ্চান্ন বছর পরে এবং বাংলাদেশের এরকম অবস্থানে এসে এখন নতুন বাংলাদেশকে গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য যে প্রচেষ্টাটি করা হচ্ছে এবং সেই জায়গাটায় বাংলাদেশের তরুণ ছাত্র জনতা, সমস্ত রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক ঐক্যর কথা বলা হচ্ছে। বাংলাদেশের প্রশ্নে আমরা ভারতীয় হেগেমনির বাইরে আসার চেষ্টা করছি, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে আমাদের যুদ্ধ অবিচল রয়েছে। সারা বাংলাদেশের মানুষ দেশে প্রবাসে বিভিন্ন জায়গায় আমরা রাত দিন কথা বলছি এই বাংলাদেশের জন্য। সেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ যেভাবেই ঘটে থাকুক, অনেক বিতর্ক আছে, কে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিল, স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিল, বঙ্গবন্ধুকে একভাবে ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু আজকের নতুন বাংলাদেশের সমস্ত ইতিহাস নতুনভাবে পুনর্লিখিত হবে, যার যা অবদান আছে সেটুকু দেওয়া হবে। সেরকম একটি পরিস্থিতিতে যেখানে জামাতে ইসলামের পক্ষেই, জামাতে ইসলামের কাছেই আসলে সাধারণ বাংলাদেশের মানুষের দাবি রয়েছে যে তাদের অবস্থানটি স্পষ্ট করার জন্য এবং তারা সরাসরি ক্ষমা চাওয়ার জন্য, সেই অবস্থায় তাদেরই একটি ছাত্র সংগঠন যারা আসলে অত্যন্ত সুগঠিত এবং অত্যন্ত শক্তিশালী এবং তারা ছাত্রলীগের ভিতরে ঢুকে বা ছাত্রলীগকে তছনছ করে দিয়ে তারা তাদের দলকে গুছাতে পেরেছে, সেরকম একটি ছাত্র সংগঠনের পক্ষ থেকে যখন এরকম একটি প্রবন্ধ প্রকাশিত হয় বা মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে বা বিতর্কিত করে, সেটি আসলে অত্যন্ত দুঃখজনক। আমি কোনো ভাষা পাচ্ছি না যে এটির ভাবে কিভাবে প্রতিবাদ জানাবো, কি বলবো, কিন্তু আমি বলবো তার এটি আসলে তাদের অবস্থানকেই ব্যাখ্যা করেছে এবং বাংলাদেশের মানুষকে হয়তো এতটুকু শঙ্কার মধ্যে ফেলবে যে আসলেই কি তাহলে আমাদের যে সমস্ত ইসলামিক দলগুলো, বিশেষ করে জামাতে ইসলাম যে যেভাবে বাংলাদেশের মানুষের কাছে ভোটের রাজনীতির জন্য যেতে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষের মধ্যে ওরকম একটা ফিলিংসও আছে হয়তো এখন নতুন বাস্তবতায় যে অন্যান্য রাজনৈতিক দলগুলোতে সবসময় দেখা হলো এককভাবে হয়তো জামাতে ইসলামকে কখনো দেখা হয়নি ক্ষমতা বা বাংলাদেশের দায়িত্বে। এইবার জামাতে ইসলামও সেরকম টার্গেট নিয়ে কাজ করছে, তাহলে কি বাংলাদেশ আবারও সেই পাকিস্তানি হেজেমনির ভিতরের মধ্যেই ঢুকে যাবে কিনা সেটি হলো বড় প্রশ্ন, অথবা পাকিস্তানি আধিপত্যকে, কারণ ভারতীয় আধিপত্যের বাইরে এসে এত ত্যাগ, এত তিতিক্ষা, এত কিছুর পরে তেপ্পান্ন বছর সংগ্রাম করার পরেও কিন্তু ভারতীয় হেজেমনির বাইরে এসে আমরা মাথা দাঁড়িয়ে, মাথা উঁচু করে বাংলাদেশকে রান করতে পারছি না। বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে। এরই মধ্যে যদি আমাদের তরুণ ছাত্র সংগঠনের যারা, যারা ছাত্র সংঘ নয়, যারা ছাত্র শিবির এবং এ যুগের বাংলাদেশের আধুনিক বা তরুণ প্রজন্মের অংশ হিসেবে দাবি করছে, তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিচ্ছে, তারা আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে কঠিন ভূমিকা রাখবে, সেরকম তাদের হাতে যদি এই আমাদের মুক্তিযুদ্ধ কিংবা একাত্তর এর অংশগ্রহণ বাংলাদেশের মুসলিমদের ভুলভাবে প্রমাণিত হয় এবং তারা সেটির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন যে তাদেরকে মাফ করে দেওয়ার জন্য, সেটি আসলে বাংলাদেশিদের জন্য কতটা দুঃখজনক, কতটা বেদনাদায়ক, কতটা লজ্জার, কতটা মানে বিষাদের, আমি সে ভাতা সেটা ব্যাখ্যা করতে পারবো না। আমি জানি না আপনারা কে কি ভাবছেন, আপনারা যারা আমার সাথে আছেন এই মুহূর্তে এবং যারা আগামীতেও দেখবেন, আপনারা এই বিষয়টি, সুনির্দিষ্ট বিষয়টিতে মন্তব্য করুন যে এটি কি আসলেও খুব ছোটখাটো জিনিস কিন্তু না, ছোট কিনা, বা এটি কি তাদের অসচেতনতা বা অসাবধানতামূলক কোনো প্রবন্ধ প্রকাশনা কিনা, অথবা তারা এটা সচেতনভাবেই করেছে কিনা যে তরুণ প্রজন্মের ভিতরে আসলে এই মেসেজটি কিন্তু তারা দিতে দিয়ে যাচ্ছে কিনা, সেটিও কিন্তু একটি বড় প্রশ্ন হয়ে যাবে। কারণ আমাদের তরুণ প্রজন্ম যারা, যারা আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেনি, দেখেনি, তারা বিভিন্ন ধরনের ন্যারেটিভ জেনে বুঝে তারা আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বুঝতে চেষ্টা করছে এবং গত তিপ্পান্ন বছরের মধ্যে গত ষোলো বছর আসলে কোনো ধরনের ন্যারেটিভ, সঠিক ন্যারেটিভটি আমাদের তরুণ প্রজন্মের কাছে পৌঁছায়নি। যে জেন জির কথা বলা হচ্ছে, সেরকম একটি জায়গায় যে ছাত্র শিবিরের রাজনীতি একটি বিরাট ভালো ভূমিকা পালন করছে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের তরুণদের কাছে তারা যদি এই ধরনের ন্যারেটিভ তাদের মধ্যে ইনজেক্ট করে, সেটি আমাদের বাংলাদেশের আগামীর বাংলাদেশের জন্য তো এটা হতাশাজনক এবং অথবা খুবই খারাপ কিছু হবে বলে আমি বিশ্বাস করি। আমি আসলেও বাংলাদেশের এই যে সরকার, আওয়ামী লীগ, বিএনপির যে আন্দোলনের ডাক আপনারা সবাই দেখেছেন। এর আগেও আমি একটা ভিডিও করেছি সেটা নিয়ে যে ফেব্রুয়ারি মাসটা খুবই উত্তাল যাবে বলে মনে হচ্ছে এবং সেই জায়গাটায় বিএনপিকেও রাস্তায় নামতে হচ্ছে তাদের নির্বাচনের দাবির কারণে। সেরকম একটা অবস্থানে আসলে কিরকম তালমাটাল বাংলাদেশ হয়তো আবার বাংলাদেশের মানুষ দেখতে চায়, দেখতে হবে, যেটি আসলে কোনোভাবেই আমরা চাই না। সেরকম একটা অবস্থানে এই ধরনের কোনো ইস্যু আবার আমাদের কাছে আসুক সেটা আমরা আসলে চাইনি। কিন্তু যেভাবেই হোক সেটি এসছে এবং ছাত্রদলকে আমি ধন্যবাদ দিতে চাই যে তারা আসলে সাথে সাথেই সেই প্রতিবাদটি করেছে। কিন্তু যে আহ্বানটি তারা জানিয়েছে ক্ষমা চাওয়া, ক্ষমা চাইলেই কিন্তু সবকিছু হয়ে যাবে না। এটার একটি সুস্পষ্ট ব্যাখ্যা অবশ্যই তাদেরকে দিতে হবে। আসলে তারা কিসে বিশ্বাস করে, তাদের রাজনৈতিক আদর্শটা কি, তারা কি বাংলাদেশকে বিশ্বাস করে কিনা, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে কিনা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের একাত্তরটা সত্যিকার অর্থে সঠিক ছিল কিনা এবং তাদের আগামী দিনের রাজনীতিতে তারা বাংলাদেশকে কি পাকিস্তানে হেগেমনির বাইরে রাখার চেষ্টা করবে কিনা। এই কয়েকটা বিষয় স্পষ্ট না হলে ডেফিনেটলি বাংলাদেশের সাধারণ মানুষ তাদের ব্যাপারে সন্দিহান, সন্দেহ প্রকাশ করবে এবং জামাতে ইসলাম তাদের আমব্রেলা অর্গানাইজেশন হিসেবে ডেফিনেটলি জামাতে ইসলামের কাছেও এই ধরনের বিষয়গুলা একটি সুস্পষ্ট ব্যাখ্যাও বাংলাদেশের মানুষ দায়ী করবে। আমি জানি না আপনারা কে কি মন্তব্য করেছেন, অনেকেই ডেফিনেটলি মন্তব্য করেছেন, করছেন। আমি আজকে হয়তো দুই একটি মন্তব্য পড়ার চেষ্টা করি, কারণ এর আগে আমি বলছি যে এখনো আমার গলায় প্রচন্ড রকম চাপ ফিল করি, আমি বেশি কথা বলতে পারছি না। তারপরেও আমি জোর করে আপনাদের সাথে কথা বলছি। এই যে এই সমস্ত ইস্যুগুলা নিয়েই, ইস্যুগুলাই কিন্তু বাধ্য করছে, কারণ প্রতিনিয়তই বাংলাদেশে এত কিছু ঘটছে যেটা নিয়ে আসলে আমরা যারা প্রবাসে থাকি তারা আসলে খুব ভালো ফিল করি না। ঠিক এরকম একটি সময়ে আজকে যখন এটি দেখলাম তখন মনে হলো যে না, আজকেও সে এটাতে কথা বলে। আমাকে অনেকেই সালাম দিয়েছেন, কেমন আছি, ভালো তো দেখতেই পাচ্ছেন আমার কণ্ঠ সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে, তারপর আপনাদের সাথে কথা বলছি। সাইফুল ইসলাম মোহন বলেছেন, ছাত্র শিবির ও ছাত্রদলের মধ্যে পার্থক্য নিয়ে স্পষ্ট ব্যাখ্যা দরকার, দুই পক্ষের দৃষ্টিভঙ্গি জানা উচিত। জি, ছাত্র ছাত্র দল এবং ছাত্র শিবির, ছাত্র দল তো আসলে ট্রেডিশনাল রাজনৈতিক ছাত্র সংগঠনের মতোই আপনারা সবাই জানেন, কিন্তু এই ছাত্র দলের ভূমিকাটাও আরো ক্লিয়ার হতে হবে। ছাত্রদের ছাত্র ফ্রেন্ডলি রাজনীতিটা থাকতে হবে, না হলে হয়তো ছাত্র দলও অস্তিত্বের মুখোমুখি, অস্তিত্বর টান পড়বে। কারণ বাংলাদেশের ছাত্র লীগের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ রয়েছে বা ছিল, ঠিক একই রকম রাজনীতি যদি আগামী দিনে বাংলাদেশের ছাত্রদলও করে, সেটি কিন্তু বাংলাদেশের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। সেই কারণে ছাত্ররা ছাত্র দলের রাজনীতিটা আসলে নতুন বাংলাদেশে ছাত্র বা বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়মুখী হওয়া উচিত এবং যেন ছাত্রদের ইস্যুতে তাদের রাজনীতি থাকে সেটি, এবং বাংলাদেশের জাতীয় ইস্যুতে ছাত্রদের যে ধরনের ভূমিকাটা রাখা দরকার সেই ধরনের ভূমিকায় রাখবে। কিন্তু ছাত্র শিবির ডেফিনেটলি ছাত্র মানে জামাতে ইসলামের অঙ্গ সংগঠন হিসেবে তারা কাজ করছে। তাদের যে ধরনের ইস্যু রয়েছে, তারা আসলে ইসলামের উপর বেস করে রাজনীতি করছে, কিন্তু বাংলাদেশের প্রশ্নে আসলে তাদের অবস্থানটা কি? জামাতে ইসলামের যা বিশ্বাস, জামাতে ইসলাম সম্পর্কে যে বিতর্ক রয়েছে সেটি, নাকি আসলে তারা বাংলাদেশের তেই পুরো বিশ্বাসী রাজনীতি করে, সেটি নিয়ে আসলে অস্পষ্ট। এবং এই বিষয়টা তো আরেকটু বেশি অস্পষ্টতার মধ্যেই বাংলাদেশের মানুষকে ফেলে দিল এবং সেটি হয়তো আগামী দিনে সকলেই প্রশ্ন করবে, শুধু আমি নয়, অনেকেই হয়তো দেখা যাবে যে একের পর এক প্রশ্ন করবে এবং জামাতে ইসলাম সহ ছাত্র শিবিরকে এই ব্যাখ্যাটি দিতে হবে। মোহাম্মদ আব্দুল করিম বলছেন, জামাত কেন এখনো নীরব, মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে তাদের অবস্থান কি? জি আব্দুল করিম, অবশ্যই জামাতকে তাদের ব্যাখ্যাটা দেওয়া উচিত, কারণ জামাতের কাছেও বাংলাদেশের মানুষ জানতে চায় যে তাদের অবস্থান কি, মুক্তিযুদ্ধের প্রশ্নে তারা একাত্তরে যে ভূমিকাটা রেখেছিল সেটা কি ভুল ছিল কিনা, সেটি ভুল হয়ে থাকলে সেই তাদের অপকর্মের জন্য বাংলাদেশের মানুষের কাছে সুস্পষ্টভাবেই ক্ষমা চাওয়া উচিত, আর যদি ভুল না হয়ে থাকে সেটিও বাংলাদেশের মানুষের কাছে অস্পষ্ট সুস্পষ্ট করা দরকার। ভুল না হলে সংশোধনের জন্য তাদের কি পরিকল্পনা রয়েছে সেই বিষয়টা বাংলাদেশের মানুষের কাছে জানানো উচিত। সেটি আসলে আমারও অবস্থান। মেহেদী বলছেন ছাত্র শিবির আসলেই বেশি করতেছে, তারা কি মনে করতেছে তারা ক্ষমতায় চলে আসছে। জি মেহেদী, আপনিও বলছেন, আমার কাছেও ওরকমটি মনে হয়েছে যে ছাত্র শিবির এবং অন্যরা যারা আসলে উঠে পড়ে লেগেছে তারা আসলে একটু বেশি বেশি করছে, কিন্তু তাদের এই বেশি বেশি করতে যেয়ে হয়তো এই ধরনের বিতর্কিত ইস্যুটা আবার সামনে চলে আসলো। এটা ভালোই হলো যে বাংলাদেশ মানুষ জানতে পারলো যে আসলে তাদের তারা আসলে কি বিশ্বাস করছে এবং সেটি বাংলাদেশের মানুষের জন্য চিন্তা করতে সহায়ক হবে। অনেকেই মন্তব্য করেছেন, আপনাদের সকল মন্তব্যগুলো আমি আগেই বলছি, আমি পড়ব ইনশাল্লাহ, সেটি পরে পরবর্তীতে জবাব দেওয়ার চেষ্টা করব, কারণ আমি অনেক বেশি কথা বলতে পারছি না, কারণ এখনো আমার গলাটি ঠিক হয়নি, আমাকে আরো কয়েকদিন লাগবে হয়তো, তারপরে হয়তো আমি পুরোপুরি অনেক সময় আপনাদের সাথে কথা বলতে পারবো। কিন্তু আপনারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন, যারা আমাকে দেখবেন, আমাদের আলোচনাটি শুনবেন আগামীতে, তারা আপনার মতামতটি জানান এবং আমাদের ফিন বাংলা ভয়েসের চ্যানেলটি অনুসরণ করুন এবং আমাদের ফিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো এবং আমাদের ফেসবুক পেজ আছে ফিন বাংলা ভয়েসের, সেটিকেও অনুসরণ করার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। আপনারা যে যেখানে আছেন এবং থাকছেন এবং আমাকে দেখছেন, আমার সাথে সঙ্গ দিচ্ছেন, আগামীতে যারা আমাকে সঙ্গ দিবেন, আমাদের আলোচনাটি শুনবেন, সবার জন্য শুভকামনা, শুভ রাত্রি থাকলো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সকলেই।